আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করব সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগতম আমার নতুন এই ভিডিওতে। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি, এটি হচ্ছে একটা keyboard এর ভিডিও। আমি যে keyboard টার আজকে রিভিউ করব সেটি হচ্ছে Eysoo র একটা keyboard. এটি সিক্সটি পার্সেন্ট একটা keyboard. আমার কাছে যে ভেরিয়েন্টটা রয়েছে এটি হচ্ছে রেড সুইচ ভেরিয়েন্টের একটা keyboard. এরপর আসছে এই keyboard টির দুটি ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ট্রাই মোড আর একটা হচ্ছে ওয়ার্ড মোড। আমার কাছে যেটি রয়েছে এটি হচ্ছে ওয়ার্ড মোড। তো এখন এটি নিয়ে আমরা কথা বলবো। প্রথমত এই keyboard টির কি ক্যাপসগুলো আমি খুলে রেখেছি, কেননা এই কি ক্যাপসগুলো আমার কাছে ভালো লাগে নাই, যার কারণে আমি নতুন আরেকটা কি ক্যাপস ইউজ করছি। এটা হচ্ছে জাইলংয়ের একটা কি ক্যাপস। তো যাই হোক, আমি এত কথায় আর যেতে চাচ্ছি না। এই keyboard টা হচ্ছে সিক্সটি পার্সেন্ট একটা ফুল আর জিবি একটা keyboard. এই keyboard টা এতটাই ছোট, এটি আপনি সব জায়গায় নিতে পারবেন। সাধারণত আমি রিকমেন্ড করব আপনার ল্যাপটপের সাথে এটা ইউজ করবেন, কেননা ল্যাপটপ যেহেতু ক্যারি করতে হয় সেহেতু আপনাকে keyboard এ ক্যারি করতে হবে। এটি একটা Mechanical keyboard. হ্যাঁ, এটা একটা Mechanical keyboard এবং এটা হচ্ছে টাইপ সি ভেরিয়েন্টের, আপনারা দেখতেই পারতেছেন। এই keyboard টার হাইট অ্যাডজাস্ট করার জন্য একটা মিনিমাল একটা লেয়ার তারা হিসাব করে দিয়ে রেখেছে। বেশি একটা ওচা হয় না, বেশি একটা নিচাও হয় না, মাঝারি সাইজের। এই keyboard টা আমার কাছে যেটা রয়েছে এটি হচ্ছে হোয়াইট কালারের একটা ভেরিয়েন্টের keyboard এবং এই keyboard টা হচ্ছে আপনার টোটাল খেয়াল নেই, হবে প্রায় আপনার sixty seven to sixty eight কিজের। হ্যাঁ, তো এই keyboard টার আপনার ফাংশন কির মাধ্যমে আপনি F one, F two, F twelve এই কিজগুলো ইউজ করতে হবে আপনাকে ফাংশন কি চাপ দিয়ে ধরে, অথবা আপনি যদি ফাংশন কি চাপ না দেন তাহলে আপনি ওয়ান টু থ্রি ব্র্যাকেটগুলো ইউজ করবেন। এই keyboard টাতে সব ধরনের কিজ দেওয়া নেই, হ্যাঁ, কোনো বেশিরভাগ কিজগুলো দেওয়া নেই, আর শুধুমাত্র ফাংশন কিজগুলো আপনাকে ফাংশন সুইচ চাপ দিয়ে ধরে তারপর ইউজ করতে হবে। এবং এই keyboard টা হচ্ছে ফুললি আরজিবি। আমি এক মাস যাবৎ keyboard টা ব্যবহার করতেছি, আমার পার্সোনাল রেকমেন্ডেশন থাকবে, আপনারা চাইলে এটা নিতে পারেন এবং চাইলে স্কিপও করতে পারেন। এই যে keyboard টা দেখতে পারতেছেন, এটা হচ্ছে বেশি একটা লম্বাও না, বেশি একটা মোটাও না। এই keyboard টা যে ক্যাপস লকের যে এলইডিটা রয়েছে সেটি সাইডে, আপনার যে টাইপ সি কানেক্টর পোর্টে রয়েছে সেটিও সাইডে। তো আপনার টাইপ সি পোর্টের নিচেই আপনার ক্যাপস লকের আরজিবি। এই keyboard টার আপনার ক্লিকি সাউন্ডটা অ্যাভারেজ, মানে আপনার যে সুইচের পাশে যে এক্সট্রা যে ইয়েটা থাকে, আপনার স্পেস বার, ইন্টার এগুলো ধরে রাখে, সেটাকে বলা হয় ক্লিকি কানেক্টর। সেটা অ্যাভারেজ, বেশি একটা সাউন্ড করে না। এটাকে এটা হচ্ছে আপনার তিন পিনের একটা সুইচ। এটিকে চাইলে আপনি থ্রি পিনের যে কোনো সুইচের সাথে আপনি ইউজ করতে পারেন, অ্যাজ লাইক ব্লু, ব্রাউন, যেটা ভালো লাগে সেটা। অনেক ধরনের তো সুইচ আছে, আমার নামটা মনে নেই। তো আমি এখানে রেডের পাশাপাশি ব্রাউন এবং ওটামো নিনজা ব্লু সুইচটাকে ইউজ করতেছি। তো আমার পার্সোনালি এক্সপিরিয়েন্স ছিল ভালোই। আমার কয়েকটা জায়গায় আমার একটু সমস্যায় পড়তে হয়েছে, তা আমি পরে বিস্তারিত আলোচনা করব। keyboard টার ওয়েটটা বেশি না, keyboard টার ওয়েটটা হচ্ছে অ্যাভারেজ, মানে আপনার প্রায় কত দুইশো থেকে আপনার প্রায় একশো গ্রাম হবে। আমি আবার keyboard টাতে কিছু মডিফাই করেছি, যার কারণে ওয়েট একটু বেড়ে গেছে। এবং keyboard টার পিছনে আমি একটা স্টিকার লাগিয়ে রেখেছি এবং এই keyboard টার যে হোয়াইট যে বোর্ডটা মাঝখানে আপনার ব্র্যান্ডিং করা আছে তাদের। এই keyboard টা আপনারা bangladesh এর যে কোনো শপ থেকে নিতে পারবেন। এটার অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে ভাইব গেমিং। তো এই keyboard টা আপনি গ্যাজেট নোভাতেও পাবেন, ভাইব গেমিংয়েও পাবেন। তো যাই হোক, এই keyboard টার ক্লিকে সাউন্ডগুলো যেহেতু রেড সুইচ সেহেতু বলবো যে এটা সাইলেন্ট, তাও মাঝে মধ্যে যখন স্পেস বার ক্লিক করবেন তখন হালকা হালকা সাউন্ড আসবে, বিশেষ করে ওই যে সাইডে যে কানেক্টরগুলো রয়েছে সেটার কারণে। তো এই ছিল keyboard টার একটা অনেস্ট রিভিউ। এই keyboard টার আমি একটু পরে আরজিবি টেস্ট এবং সাউন্ড টেস্ট দেখাবো। এটির আরজিবি যেটি রয়েছে সেটি অনেকটাই ঘন, বিশেষ করে আলোতে আপনি যখন নেবেন তখন দেখবেন কি আপনার একটু যে হালকা হয়ে যায় বা সামথিং ওরকম দেখাবে না, শুধুমাত্র সূর্যের আলো ছাড়া। এছাড়া আপনি খুব ব্রাইট আরজিবিটা। এবং এইটার যে পিসিবিটা রয়েছে, আমার পিসিবিটা নিয়ে সবচেয়ে বেশি কমপ্লেন থাকবে এই keyboard এর। এটির পিসিবিটা হচ্ছে single layer brown copper P C B. এই আপনি যদি কোনো কারণে keyboard টা রিপেয়ার করতে যান তাহলে আপনাকে ঝামেলায় পড়তে হবে, কেননা যেহেতু আমি আগেই বলছি এটা সিঙ্গেল লেয়ার ব্রাউন পিসিবি, তো যার কারণে আমি এটার পিসিবিটাকে সবসময় দোষারোপ করে যাব। যাই হোক, বলার কিছু নেই, যেহেতু একটা বাজেটের ভিতর রাখা হয়েছে এবং আরজিবিও দিয়েছে। তো আমার কয়েকটা এলইডিতে সমস্যা আছে, এটা একটু স্কিপ করবেন আপনারা, কেননা আমিও যে একটু এক্সপেরিমেন্ট করতে গেছিলাম তাই বলে একটু নষ্ট হয়েছে। তো এটি হচ্ছে একটা তিন পিনের সুইচ keyboard এবং তিন পিনের সুইচ সাপোর্ট করে, এটা আমি আগেও বলেছি। আমি যেহেতু লাইভে রয়েছি আমার কথা একটু ভুল হবে, যেহেতু আমি মাত্র নতুন, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলেন টেস্টের দিকে চলে যাই এবং অনেক ধরনের কথাবার্তা হবে এটাকে নিয়ে, তো এটাকে একটু লাড়াচাড়া করতে হবে সব কিছুই নিয়ে। তো চলুন আর কোনো কথা না বাড়ি সেদিকে যাই, গেম প্লে টেম প্লে করবো।
Three hours later. One hour later.
যাই হোক, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি খারাপ লেগে থাকে তাহলে অ্যাভয়েড করতে পারেন। আপনাদের সাবস্ক্রাইব এবং লাইকে আমি উৎসাহিত হই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জানি না আজকে ঈদের কততম দিন, আমি যখন ভিডিওটা করতেছি এটি হচ্ছে আজকে ঈদের দিন। সকলকে সেই উদ্দেশ্যে বলি ঈদ মুবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ। বন্ধুরা, তোমরা আমাকে কোনো ধরনের কোয়েশ্চেন করো না কমেন্টে, কেননা তোমাদের ম্যাক্সিমাম কমেন্ট স্প্যাম হয়ে যায়। তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দাও, আমার ইনস্টা আইডি হচ্ছে Kazi two u. আমার একটু দেরি হোক বা সময় লাগুক, আমি তোমাদেরকে যত দ্রুত সম্ভব আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমরা চাইলে আমাদের গ্রুপে জয়েন হতে পারো। গ্রুপের নাম হচ্ছে কম্পিউটার সলিউশন বিডি। আমাদের অ্যাডমিন এবং মডারেটররা যত দ্রুত সম্ভব তোমার সাথে যোগাযোগ করবে এবং তোমার সমস্যাটা সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করবে। ধন্যবাদ।